আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, মানবিক নেতা, জনপ্রিয় জননেতা ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বরিশালের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণ প্রিয় বরিশালের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা চেয়েছিল মুখের ফুৎকারে দিনের আলোকে, ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু তারা বাংলাদেশের মুসলমানরা তা হতে দেয় নাই। কোরআনের পাখিকে তারা হত্যা করেছে, মনে করেছে কোরআনের আলো আর কোরআনের বাণী আর কোথাও ছড়াবে না। তাই কি সত্য? তারা চেষ্টা করেছিল পহেলা আগস্টে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে, তারাই বরঞ্চ বাংলাদেশের মানুষের মন থেকে নিষিদ্ধ হয়ে গেছে। আল্লামা সাঈদী বলেছিলেন, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বাংলাদেশ জামাত ইসলামের নাম চলে যাবে। আজকে তা প্রমাণিত হয়েছে। বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, বাংলাদেশের প্রতিটি অঞ্চলে জামাত ইসলামীকে দেখতে চায়। আগামী দিন যে সূর্য উঠবে, ওই সূর্য হবে ইসলামের। আগামী দিন যে পার্লামেন্ট হবে, সেই পার্লামেন্ট হবে কোরআনের ইনশাআল্লাহ। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমরা কোরআনের পাখিকে হত্যা করা হয়েছে, তার প্রতিশোধ দিতে চাই। কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে সেই হত্যার প্রতিশোধ দেবো ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ। আগামী দিন আমরা ঐক্যবদ্ধ হয়ে কোরআনের পার্লামেন্ট গঠন করার জন্য আমাদেরকে প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কোরআনের পার্লামেন্ট ইনশাআল্লাহ ঘোষণা করে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।